আসলে তারা আহলে হাদিসও না, তারা যে পরিচয় দেয় মুহাম্মাদি, যেহেতু খাঁটি উম্মত না, এজন্য মুহাম্মাদিও বলা যাবে না। তাদের একটাই নাম সালাফি বা লামাযহাবি। সালাফিও বলা যাবে না, সালাফি হচ্ছে সালফে সালাইনরা, এরা হচ্ছে লামাযহাবি। এরা বাংলাদেশে খ্রিস্টানদেরকে ধর্ম প্রচারের সুযোগ করে দিছে। আমি কি বিষয়টা খুলে বলবো?
বলেন বলেন।
খ্রিস্টানরা মানুষকে খ্রিস্টান বানাবার ক্ষেত্রে প্রথম যে অস্ত্রটা ব্যবহার করে সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করতে পারবেন না, শাফাত করবে ঈসা। অতএব ইসলামে থেকে লাভ কি? ঈসার ধর্ম গ্রহণ করি যে শাফাত করবে। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাত করতে পারবেন না, এই কথাগুলো টেলিভিশন চ্যানেলে ওয়াজের মাঠে প্রচার করে কোন ফেরকার মৌলবীরা? লামাযহাবিরা।
প্রিয় বন্ধুরা, শুনলেন যে সালাফিরা আহলে হাদিসরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতকে অস্বীকার করে, আর সেটা নাকি আমরা টিভি চ্যানেলে প্রচার করে থাকি। কতটা মিথ্যাচার সাধারণ মানুষের কাছে করে তুলছে। এভাবে মিথ্যাচার করবে তার মতো মানে একজন বিচক্ষণ ব্যক্তি, এটা আসলে খুবই লজ্জাজনক। আমি অন্তত অবাক হয়ে গেছি। এবার আসুন আহলে হাদিস শীর্ষ আলেমদের বক্তব্যটা আমরা একটু শুনে নেই, তারা এই ব্যাপারে কি বলছেন।
আম্বিয়া আলাইহিমুস সালাম তারা শাফাআতকারীর মর্যাদা পাবেন, তাদেরকে আল্লাহ পাক শাফাআতকারী বানাবেন। তারপরে আপনার সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা শাফাআতকারীর মর্যাদা পাবেন। তারপরে পরবর্তী উম্মার মধ্য থেকেও যারা সালেহিন, যারা শুহাদা, আল্লাহ পাক যারা বড় বড় আলেম, তাদেরকে আল্লাহ পাক শাফাআতকারী বানাবেন।
আজানের পরে দরুদ পেশ করা। আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে বর্ণিত, বলছেন যে আন্নাহু সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, কেউ যদি দুরূদ পড়ার পরে যদি আমার জন্য ওসিলা কামনা করে, আতে মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'সু মাকামা মাহমুদা আল্লাযী ওয়াদা হাল্লাত লাহু শাফা, তার জন্য আমার শাফাআত সুপারিশ করা অবধারিত হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস।
সুপারিশ হবে, সেখানে রসুল সুপারিশ করবেন, শহীদরা সুপারিশ করবেন, সিদ্দিকরা সুপারিশ করবেন, নেককার বান্দারা সুপারিশ করবেন, ইমানদাররা প্রত্যেকে তার অবস্থা অনুসারে সুপারিশ করতে পারবে। তবে শর্তটা কিন্তু জরুরি, সেটা হচ্ছে তিনটা শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে যার জন্য সুপারিশ করা হবে তার ঈমান থাকতে হবে, যার জন্য সুপারিশ করবে তার ঈমান থাকতে হবে। কবরে চলে গেছে, কবরে চলে যাওয়ার আগে ঈমান নিয়ে কবরে গেছে, এটা হতে হবে। শিরিক এবং কুফরি এবং মুনাফিক এই তিনটে জিনিস যদি বাদ দিয়ে যেতে পারে, কবরে যেতে পারে, তার কোনো না কোনো মুক্তির ব্যবস্থা হবেই হবে। শেষ পর্যন্ত কেউ যদি না করে, আল্লাহ তাআলা তিন কোষ আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। আল্লাহর কোষ কত বড়! একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনুমতি নেওয়ার পর থেকে, যখন থেকে তিনি হাসরের মাঠের বিচারের অনুমতি নেওয়ার পর থেকে তিনি বারবার চাইতে থাকবেন। যখন তিনি ইমানদাররা পার হয়ে যাচ্ছে, পার হবে, যখন সিরাত পার হবে, তখনও রসুল সুপারিশ করতে থাকবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহ নিরাপদ রাখো, আমার উম্মতকে নিরাপদ রাখো। অর্থাৎ রসুলের সুপারিশ কিন্তু তখনও চলছে, এরপরও চলবে, হাসরের মাঠেও চলবে কিছুক্ষণ। অর্থাৎ অর্থ হচ্ছে রসুল সুপারিশ কিন্তু অনুমতি নেওয়া হয়েছে, এই জন্য তিনি সুপারিশ করতে থাকবেন। আপনাদের আমাদের বা সাধারণ সবাই অনুমতি শুরু হবে যখন জান্নাতে যাওয়ার পর থেকে, এর আগ পর্যন্ত আর কারো অনুমতি থাকবে না। এই জন্য আমরা বিষয়টা বুঝতে হবে যে কারো সুপারিশের আশায় বসে না থেকে নিজের আখিরাতের কাজ নিজে করে যেতে হবে।
বন্ধুরা কি বুঝলেন? এখানে এনায়েতুল আব্বাসী কত বড় মিথ্যাচার করতেছে, অথচ আহলে হাদিস আলেমদের বক্তব্য শুনলেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন, উম্মতদের জন্য সাফায়াত করবেন, সকল নবীরা সাফায়াত করবেন, সলেহীন বান্দারা সাফায়াত করবেন, শহীদরা সাফায়াত করবেন এবং নেককার বান্দারা যারা জান্নাতি হবে তারাও সাফায়াত করবেন। সাফায়াতকে আমরা অস্বীকার করতেছি না, কিন্তু তার মুরিদদেরকে কিভাবে আহলে হাদিসদের ব্যাপারে, সালাফিদের ব্যাপারে ভুল মেসেজ দিচ্ছে আব্বাসীর মতো ব্যক্তিত্ব, এটা আসলে খুবই লজ্জাজনক একটা ব্যাপার। পীর মানেই যে মিথ্যুক, পীর মানেই যে কাজ্জাব, সেই জিনিসটা প্রমাণ করতে হবে এভাবে জোর করে হলেও। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এবং জাতিদেরকে বলতে চাই, জনগণ, সাধারণ জনগণকে বলতে চাই, প্লিজ আপনারা তাদের এই ধোঁকা বক্তব্য শুনে আপনারা ধোকায় পড়বেন না। আপনারা একটু চোখ কান খোলা রাখুন যে আসলে সত্য বলছেন না মিথ্যা বলছেন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন এবং আমাদের সঠিক বুঝ দান করুন।